না, এটা তো আপনারা কর্তৃপক্ষ জানাই দেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানান।
কেন? হ্যাঁ, তোরা কর আগে,
ये बात तो इधर कुछ सुना है ना।
না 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 দাদা, এ দাদা থানা দাঁড়ান, শোনেন, দাঁড়ান, আপনি রিপোর্ট দেন।
রিপোর্ট দেওয়ার দিয়ে দে, রিপোর্ট দে, রিপোর্ট দে না আগে।
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আমার পাবলিক করেছে নাকি?
क्या प्रोटेक्शन देगा हमारा पब्लिक?
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে? হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
हाँ, आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहा है और क्या है ना?
আপনি তো করতেছেন এখানে। আপনারা কমেন্ট, আমি বলি দাদা বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আমি রিপোর্ট দিচ্ছি আমার সিও সাহেব এই মতো।
না আমরা আমরা আমাদের দেওয়া আছে কি
আপনারা এখানে কমেন্টমেন্ট করছেন কি? আপনারা আপনারা কি কমেন্টমেন্ট করছেন যে এখানে আর কোনো কাজ হবে না?
काम क्या कर रहे हैं इसमें? तो जो काम है बाता बन रहा तो क्या है इसमें, है ना?
এখন এইগুলো করতেছেন কি জন্য? এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন আপনি।
এগুলো দিলে
আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি কথাটা শোনেন।
तेरे को नहीं कोई फंसेगा नहीं, तेरे को कोई फंसेगा नहीं, तेरे को जो करना है कर ले, जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहा है और क्या है ना?
আপনি তো করতেছেন এখানে। আপনারা কমেন্ট, আমি বলি দাদা বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমিটমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে। এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন? আবার বলছেন জোর করে দিবেন?
क्या हम लोग हम लोग कर रहे हैं ना, पब्लिक लग रहा है, नहीं देखा क्या प्रोटेक्शन देगा हमारा पब्लिक?
হ্যাঁ, পাবলিক আপনাকে তো আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আমার পাবলিক করেছে নাকি? আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে?
ছাগল গরু যাবে, এটা এটা কি
पब्लिक को प्रोटेक्शन देगा
হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক
এটা?
है ना?
করাচ্ছে এগুলা। তা আপনি কি করতেছেন এখানে? পাবলিক দিলে, পাবলিক দিলে আপনি কি করেন এখানে?
हाँ क्या हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, তো আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন, আমরা বলতেছেন পাবলিক করেছে, আমরা করতেছি না।
हाँ, कौन बोला पब्लिक देखे कर रहा है? तुम लोग गाँव चोरी करता है किस लिए, है ना?
কেন কথা বলতেছেন? কেন বলতেছেন?
चल, है ना गाड़ी में।
কেন কথা বলতেছেন? হ্যাঁ, বলতে পাবলিক দিচ্ছে, আপনি প্রোটেকশন দিচ্ছেন, আর বলতেছেন পাবলিক করতেছে।
हाँ, तुम्हारे देश का पब्लिक को
হ্যাঁ
अरे बात वो नहीं है, बात इसका
तुम प्रोटेक्शन नहीं करेगा
হ্যাঁ, আপনি প্রোটেকশন দিচ্ছেন না?
कोई गलत है इसमें, कोई तार नहीं गड़ा, नहीं कुछ
कौन?
না, আমি এখানে আপনার এখানে আপনারা কমিটমেন্ট করছেন যেখানে
गड़ा है, कुछ नहीं गड़ा है ना अभी।
हाँ,
আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসে এখানে এগুলো করতেছেন এগুলা?
अभी कुछ गड़ा नहीं है इसमें, ना बम्बू गड़ा ना कुछ गड़ा, ये
अरे दादा,
না,
तो सिर्फ तार को बांधने के
तुम्हें तो शुक्र गु...
আপনি আমাদের কোম্পানি কমান্ডারের সাথে কথা বলেন।
लिए।
আপনারা যে এখানে করবেন, আপনারা তো অনুমতি নেবেন, নেবেন না?
शुक्र गुजार सुनो सुनो ना सुनो, तुम्हें तो शुक्र गुजार होना चाहिए कि तुम सेफ हो।
দাদা, আমি বলি আপনাকে একটা কথা, আমি একটা কথা বলি।
ठीक है, हाँ बोलो।
এইখানে আপনারা কমিটমেন্ট করছেন আর কোনো কাজ করবেন না, তা এখন আবার এগুলা করতেছেন কি জন্য?
तुम लोग लगाओ ना, तुम लोग भी करो।
ये किसान अपना सेफ्टी के लिए काम कर रहा है।
না, এটা।